এ তুফান আছে, এ তুফান আছে, এ তুফান আছে নি রে, এ সাকিবিয়ানেরা আছে, এ তুফান আছে, এ সাকিবিয়ানেরা আছে, আছে তুফানের খাটি, শাকিব খানের খাটি, শাকিব খানের খাটে, শাকিব খানের খাটে, শাকিব খানের খাটে, শাকিব খানের খাটি, ভয়ঙ্কর তুফান। তো আমরা আজকে তুফানের প্রথম রিলিজ অনুযায়ী আমরা যে আজকে কেকটা কাটলাম, ভালোবাসার কেক, এই ভালোবাসার কেক। এই বিজয় ভাই ধরো কথা বলো, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দেন।
কথা বলো, কথা বলো।
এই তালি দে, তালি দে।
তুফান কে আছে? কে আছে?
এই এই এই
কিংকং কে আছে? সুপারস্টার কে আছে?
আছে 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 আছে।
ভাইজান কে আছে? ফাইন কে আছে? সুলতান কে আছে? ভিখারি কে আছে? নবাব আছে? তুফান কি আছে? আরে ভয় পাইছি রে।
এই কথা বলো, কথা বলো।
এই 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 কেক কই?
ভয় পাইলে চলবে, তুফান তো আইবে।
এই
এই রুবেল ভাই, এই কোশ্চেন করেন না, কত
কেক আর তুফানের মতন দূর দূরান্ত। এই বিজয়দা কথা বলবো আমরা তিনজন খুব সুন্দরভাবে। বিজয়দা,
শো ভেঙে যাবো। ওই মেহেদি কোনে বেটা, শো ভেঙে যাবো।
এই বিজয়দা আমরা কথা বলবো তিনজন, তুমি আমি আরে আর বাচ্চা লোক কথা বলতে দিও না।
আচ্ছা আপনারা জিজ্ঞেস করেন কি কি বলেন।
আজকের অনুভূতিটা কি এবং হচ্ছে ক্যামেরা ভাই সব করে যাইতেছে আমার কাছ থেকে,
আজকের অনুভূতি অসাধারণ। এই মোমেন্ট চিরদিন থাকবে, শাকিব খানের ক্যারিয়ারে যতদিন থাকবে ততদিন তুফানের সেলিব্রেশন থাকবে। এই তুফানকে কেউ থামানোর এখতিয়ার কারণ নাই। আরে ভাই, ও সব বন্ধু কথা শুনতে পারো। এখন মূলত আমাদের প্রোগ্রামটা আমরা র্যালি দিছি, প্রায় 1.5 ঘন্টা র্যালি দিছি। র্যালি দেওয়ার পর আমরা গেঞ্জি বিতরণ করছি, 200 গেঞ্জি বিতরণ করছি। তারপর আমরা কেক কাটলাম, 3টে কেক আনছি, মানে শাকিব
কথা বলে না ভাই,
খান তুফান, তিনটা নাম লিখছি, মানে নতুনত্ব আনছি। গতবার রাজকুমার সময় একটা কেক আনছি, এবার আনছি 3টা। কেমন লাগছে আপনারা জানাবেন। আর শাকিব খানের তুফান অলরেডি তুফান বয়ে যাইতেছে গোটা বাংলাদেশে, এখন গ্লোবালি 28 তারিখ মুক্তি অপেক্ষায় থাকে। এবার।
কথা বলার সময় এত কথা বলা
আচ্ছা ভাই, আপনাদের জন্য কেক থাকবে।
মানুষ আসবে কিনা দেখতে, কি কারণে তুফান সিনেমা দেখবে সেটা বলেন। তুফান সিনেমা কি কারণে মানুষ দেখবে?
তুফান দেখবে তুফানের কারণে, তুফান দেখবে শাকিব খানের কারণে, তুফান দেখবে বাংলাদেশি ছবির কারণে, তুফান দেখবে একটা ভালো ছবির কারণে।
তো অনেকেই তো এটা নিয়ে অভিযোগ করতেছে এটা নকল ছবি।
বাইরে ভাই, নকল ছাড়া কেটা নকল ছাড়া আপনি সেভ করেন নাই? আপনিও তো সেভ করছেন, আপনিও তো নকল করছেন। আমি দাঁড়িয়ে রাখছি দেখে উনি দাঁড়িয়ে রাখে নাই।
হ্যাঁ,
ভাত আমি ডাইনের দিয়ে খাই, আপনি কি ডাইনের দিয়ে ভাত খান না? না, আপনি বাদ দিয়ে খান, বাদ দিয়েও মেশে খাই ভাত। তাহলে কি নকল? অনুকরণ করতে পারে। একটা গ্যাংস্টার লোক এই রুমে আসতে পারে, একটা গ্যাংস্টার লোক এই রুমে বেটা এত কথা কইলে কিভাবে একদম
প্রশ্ন করেন নাকি আপনারা?
মেইন হচ্ছে একটা ছবি গ্যাংস্টার লুক, সেখানে দাড়ি থাকবে, চুল বড় থাকবে, এই থাকবে, মেশিন গান থাকবে, এটা হচ্ছে গ্যাংস্টার ছবি। এই লুকটাকে এনিমেল বা এই এনিমেল আর পুশ কি জানি কেজিএফ, এই দুইটা ছবি ছাড়া এই ছবি মেশিন গান কি ব্যবহার হয় নাই? আপনাদের কাছে প্রশ্ন রাখি, জাতির কাছে প্রশ্ন রাখি,
তো শাকিব খানকে নিয়ে তো অনেকেই জ্বলে এবং তাকে নিয়ে তো অনেক ধরনের কথা বলে, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
যারা শাকিব খান নিয়ে চলে,
জ্বলে জ্বলে।
মানে আমাদের
শাকিব খান নিয়ে যতদিন জ্বলবে ততদিন বুঝবো শাকিব খানের কেরিয়ার উপরে উঠতেছে আস্তে আস্তে। কালকে জ্বলবে ততদিন বাংলার মাটিতে শাকিব খানের নাম যখন জ্বলবে না তখন লিভে যাবে।
ভালোবাসা চলবে,
শাকিব খানের নাম নিয়ে জ্বলুক এটাই চাই। শাকিব খান না জ্বললে শাকিব খান নতুনত্ব দিতে গেলে জ্বলতে হবে, না জ্বললে হবে না। শাকিব খান নিয়ে সমালোচনা করবে তাহলেই তো ভালো কিছু তুফান।
আর কতটুকু ভেগে যাবে?
হ্যাঁ,
তুফান কতটুকু ভেগে যাবে?
এই তুফান
100-তে 100% গতি স্পিডে যাবে এবং কেউ কাকে টেনে নিচে নামাতে পারে না। আপনারা জানেন, কেউ যদি রাবারকে ধরে টান দেয়, যখন ছেড়ে দেয় তখন সে রাবারটা কিন্তু তার 100 গুণ স্পিডে গতিতে যায়। এভাবে কেউ শাকিব খানকে টেনে নামাতে পারবে না। আমাদের ভালোবাসা এবং আল্লাহ তাআলা ওনাকে সুযোগ দিয়েছে, তাই তিনি আজকে সারা বিশ্বব্যাপী মেগাস্টার হয়েছেন। আর আমরা তাকে ভালোবাসি, আমরা সবাই সাকিবিয়ান।
ভাই, আপনারা যারা সাকিবিয়ান আছেন, আপনারা কি নিজেরা কি শাকিব খানের সিনেমাটা দেখছেন?
এখন একটা এ মধুমিতার মাটি, মধুমিতার মাটি, মধুমিতার মাটি, মধুমিতার মাটি, কিং খান কে আছে? মেগাস্টার কে আছে? ভাইজান কে আছে? দশ মাস্টার কে আছে? মাইনুস কে আছে? মাইনুস সুলতান কে আছে? এক নম্বর কে আছে? মধুমিতা এখন কি চলতেছে?
আছে অফ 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 করে মানুষ কি আছে? ভালোবাসা কি চলবে? ভালোবাসা কি আরো আছে? আরো কি বাড়বে?